নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই কিন্তু ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন চিজ বান। দেখো, তার জন্য এখানে বোনলেস চিকেন আমি দুশো গ্রাম নিয়েছি, একটা ডিম, আর এখানে আছে ইস্ট। এবার একটা ডিম নিয়েছি, ডিমটাকে আগে ফাটিয়ে নেব। এবার ডিমের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার এক চামচ চিনি, ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ময়দা আমি আগের থেকেই চেলে নিয়েছিলাম, ময়দাটা দিয়ে দিলাম। ময়দা সবসময় চেলে নিতে হয়, কিন্তু দেখবে ময়দার মধ্যে অনেক নোংরা পোকা টোকা থাকে। আর দেবো এক চামচ ইস্ট। এই ইস্টটা কিন্তু সব গ্রোসারি দোকানেই কিন্তু পাবে তোমরা। এবার ইস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই ডোটা মাখতে তোমরা উষ্ণ গরম দুধ দিয়েও কিন্তু মাখতে পারো। আমি জল দিয়ে উষ্ণ গরম জল নিয়েছি, জল দিয়ে ডোটাকে তৈরি করব। এবার হুইক্স দিয়ে কিন্তু ভালো মাখানো যাবে না, এবার হাত দিয়েই কাজটা সেরে নিতে হবে। এবার অল্প সাদা তেল দিয়ে দিলাম। সব হুইস্কের ভেতরে ঢুকে গেছে। এবার এগুলোকে বের করে নিতে হবে। এবার ডোটাকে খুব নরম সফট করে একদম মেখে নেব। এই ডোটা যত মাখবে তত বনরুটিটা সফট হবে।
এবার আরও কিছুটা তেল দিয়ে দিলাম, খুব নরম হবে তেল দিলে। তেল দিয়ে আবার একটু মেখে নিলাম। এবার আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। এবার ঢাকা দিয়ে একটু সরিয়ে রাখলাম। ততক্ষণে আমার এই চিকেনের চিজ এই পুরটাকে আগে তৈরি করব। এবার অল্প তেল দিয়ে দিলাম। চিকেনটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, একদম ডুমো ডুমো করে কেটে নেওয়া আছে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার গোলমরিচের গুঁড়ো এক চামচ দিলাম, স্বাদ অনুযায়ী নুন। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেন চিজ বানের রেসিপি তোমরা একবার হলেও করে দেখবে, বাচ্চারা কিন্তু ভীষণ ভালো লাগবে বাচ্চাদের কাছে। আর বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু এটা স্কুলের টিফিন দেখবে, আমাদের কিন্তু প্রতিদিন বাচ্চাদের জন্য টিফিন করতে হয়, তখন দেখবে এইভাবে যদি পাল্টে পাল্টে টিফিনগুলো করে দাও বাচ্চাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। এই চিকেনটা কিন্তু তোমরা কিমা করেও নিতে পারো, আবার এরকম করেও নেওয়া যায়। পরে হাতা দিয়ে আমি এটা গুঁড়ো করে দেবো, একদম ভেঙে দেবো। এবার এক চামচ সয়া সস দিয়ে দিলাম। তারপর এক চামচ ভিনেগার দিলাম, চিলি সস অল্পই দিলাম চিলি সসটা, নাহলে ঝাল বেশি হয়ে যাবে। এবার সব কিছু দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। আমি যেভাবে পুরটাকে তৈরি করছি একদম এইভাবে করবে, একদম দোকানের মতন কিন্তু হবে এটা বন রুটি। এবার এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম।
এবার একটু ঢেকে দিলাম, ঢেকে দেওয়াতে সেদ্ধ হয়ে যাবে ভালো চিকেনটা। দেখো সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার হাতা দিয়ে একটু ভেঙে দেব। এবার এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম আর অল্প দুধ। এতে দেখবে টেস্টটা কিন্তু আরও ভীষণ ভালো হয় দুধ আর কর্নফ্লাওয়ার দিলে। এবার একটা চিজ দিয়ে দিলাম, স্লাইস চিজ। তোমরা চাইলে মজারেলা চিজও দিতে পারো। এবার চিজটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ততক্ষণে দেখো আমি এই ডোটাকে দেখে নেব কীরকম হয়েছে। দেখো ডোটা কিন্তু ফুলে উঠেছে। এবার আবার একটু মেখে নিচ্ছি। দেখো খুব নরম হয়েছে কিন্তু ডোটা, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে নরম তুলতুলে হয়েছে। এবার একটা লেচি কেটে নিয়েছি, এভাবে দেখো হাত দিয়ে ছড়িয়ে নিয়েছি। এবার পুরটাকে দিয়ে এবার ওপরে একটা চিজ দিয়ে দেব। চিজ দিলে দেখবে বাচ্চারা তো আর ভীষণ খুশি, চিজ বাচ্চারা কিন্তু খুব ভালোবাসে, প্রত্যেক বাচ্চাই ভালোবাসে। এবার চারপাশটা সিল করে দেব। এবার একটা ডিমের কুসুম আমি নিয়েছিলাম বাটিতে, এবার ডিমের কুসুমটা দিয়ে দিলাম যাতে কালারটা ভালো হয়। ব্রাশ দিয়ে চারপাশটা ছড়িয়ে দিলাম। এবার দেখো ওপরে একটু সাদা তিল দিয়ে দিলাম দেখতে সৌন্দর্যের জন্য।
এবার দেখো তেল বসিয়েছি আমি, এটা কিন্তু বেক করব না, তেলে ভেজে নেব চিকেন চিজ বান। তেলে ভাজলেও কিন্তু খুব টেস্ট হয়, দেখবে, করে দেখবে একবার। এবার আমি এইভাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিয়ে ভাজতে হবে, বাড়িয়ে দিলে দেখবে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। এবার আমার ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। এইটা দেখো আরেকটু হবে এ পাশটা। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর লাগছে চিকেন চিজ বান। এবার একটা কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো চিজের ঠাসা একদম, চিজগুলো দেখা যাচ্ছে। এবার দেখো আর একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।